একদিনের কথা, জঙ্গলের ভেতরে একটা ছোট্ট কাঠের বাড়ি ছিল। বাড়িটার চারপাশে ছিল সবুজ গাছপালা, পাখির ডাক আর হালকা হাওয়া। সেই বাড়িতেই থাকত মিনি নামে এক দুষ্টু বিড়াল। মিনি সারাদিন খেলাধুলা করতে ভালোবাসত। কখনো প্রজাপতি ধাওয়া করত, কখনো গাছে ওঠার চেষ্টা করত, আবার কখনো বাড়ির উঠোনে শুয়ে রোদ পোহাত। কিন্তু মিনির একটা স্বপ্ন ছিল, একদিন সে যেন নিজের মতো করে পুরো পৃথিবী ঘুরে দেখতে পারে, নিজের জীবনটাকে বড় কিছু দিয়ে সাজাতে পারে। এক বিকেলে মিনি বাড়ির কাছের জঙ্গলে খেলতে খেলতে হঠাৎ চকচকে কিছু চোখে পড়ল। মিনি দৌড়ে গিয়ে দেখল একটা জাদুর কাঠি। কাঠিটার মাথায় ছোট্ট একটা নীল রঙের আলো ঝলমল করছিল। মিনি অবাক হয়ে কাঠিটা তুলে নিল। সঙ্গে সঙ্গে তার শরীর কেমন যেন গরম হয়ে উঠল। মনে হলো ভেতরে ভেতরে শক্তি জমে উঠছে। হঠাৎ কাঠি থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, হে ছোট্ট বিড়াল, তুমি যদি মন থেকে চাও তবে এই কাঠি তোমার সব ইচ্ছে পূরণ করতে পারবে। তবে মনে রেখো, কাঠি শুধু তাদেরই সহায়তা করে যারা নিজের পরিশ্রমে বিশ্বাস করে। মিনি হতবাক। সে তো আগে কখনো এমন কিছু শোনেনি। ভয়ও পেল, আবার আনন্দও হল। প্রথমে মিনি ভাবল, চলো দেখি কাজ করে কিনা। সে চোখ বন্ধ করে ইচ্ছে করল, আমার সামনে যদি অনেকগুলো মাছ হাজির হতো। চোখ খুলতেই দেখল মাটির ওপর ছটপট কয়েকটা তাজা মাছ পড়ে আছে। মিনি খুশিতে লাফ দিল, ওহ, সত্যি কাজ করে! কিন্তু খাওয়া শেষ হতেই কাঠি থেকে আবারও সেই কণ্ঠস্বর ভেসে এলো, মিনি, মনে রেখো, শুধু খাবারের জন্য নয়, বড় স্বপ্নের জন্য এই শক্তি ব্যবহার করতে হবে। ছোট ছোট চাওয়া যদি বড় স্বপ্নকে ভুলিয়ে দেয়, তবে কাঠির শক্তি একদিন হারিয়ে যাবে। মিনি এবার একটু সিরিয়াস হল। সে ঠিক করল, এখন থেকে শুধু আনন্দের জন্য নয়, বড় কিছু করার জন্য কাঠি ব্যবহার করবে। কিছুদিন কেটে গেল। মিনি কাঠির সাহায্যে অন্য প্রাণীদের সাহায্য করতে শুরু করল। কেউ খাবার পাচ্ছে না, মিনি কাঠি ঘুরিয়ে একটু ফল বা শস্য হাজির করছে। কারো বাড়ি ভেঙে গেছে, কাঠি নাড়াতেই নতুন কাঠের ছোট্ট ঘর তৈরি হচ্ছে। এভাবে জঙ্গলের সবাই মিনিকে ভালোবাসতে শুরু করল। কিন্তু একদিন মিনি খেলতে খেলতে অসাবধানতায় কাঠিটা জঙ্গলের ভেতরে ফেলে দিল। প্রথমে টেরই পায়নি। সন্ধ্যা নামার পর যখন ঘরে ফিরতে চাইছিল, তখন বুঝল কাঠিটা নেই। মিনি ভয় পেয়ে গেল। অন্ধকারে জঙ্গল বড় ভয়ানক লাগে। তবুও সে খুঁজতে লাগল। ঘণ্টার পর ঘণ্টা খুঁজল, কিন্তু কাঠি আর হাতে এলো না। অবশেষে ক্লান্ত হয়ে একটা বড় গাছের নিচে বসে কান্না শুরু করল। ঠিক তখনই ভেতর থেকে একটা আওয়াজ এলো, যেন মনে কেউ কথা বলছে, মিনি, তুমি কি জানো, আসল শক্তি কাঠিতে নয়, তোমার নিজের ভেতরে। তুমি যেদিন থেকে প্রাণীদের সাহায্য শুরু করেছ, সেদিন থেকেই শক্তি তোমার ভেতরে জন্ম নিয়েছে। কাঠি শুধু তোমাকে সেই বিশ্বাস দেখিয়েছিল। মিনি চুপ হয়ে গেল। মনে হলো, সত্যিই তো, আমি তো কাঠির ভরসায় কাজ করছিলাম, কিন্তু আসলে কাজগুলো করেছি আমি নিজেই। সেদিন থেকে মিনি আর কাঠি খুঁজল না। সে নিজের পরিশ্রম আর নিজের বিশ্বাসকে শক্তি হিসাবে নিল। ধীরে ধীরে সে পুরো জঙ্গলের বন্ধু হয়ে উঠল। সবাই মিনিকে সম্মান করতে লাগল, শুধু বিড়াল বলে নয়, একজন প্রকৃত সহায়ক আর নেতা হিসাবে। শেষমেশ মিনি বুঝল, জাদুর কাঠি হারিয়ে গেলেও নিজের ভেতরের জাদু কখনো হারায় না।